আমরা এই ভিডিওতে এখন আলোচনা করব হচ্ছে PLO নিয়ে এবং হচ্ছে আরব ইসরায়েল শান্তি প্রতিষ্ঠার বিভিন্ন সময় বিভিন্ন চেষ্টা নিয়ে। আমরা যদি প্রথমে দেখি PLO কখন গঠিত হলো, PLO 1964 সালে গঠিত হয় এবং ইয়াসির আরাফাত তিনি হচ্ছে PLOর দায়িত্ব গ্রহণ করে হচ্ছে 1969 সালে। আমরা জানি PLO গঠিত হয়েছে ইসলামিক সহযোগিতা সংস্থা যেটা আছে এটা প্রথম সম্মেলনে, আর তার লক্ষ্য ছিল মূলত হচ্ছে সকল ইসলামিক কান্ট্রি এক হয়ে বা সকল মুসলিম কান্ট্রি এক হয়ে মূলত হচ্ছে প্যালেস্তাইনকে সহযোগিতা করা এবং প্যালেস্তাইন রাষ্ট্রের স্বীকৃতি আদায় করা। তারপর যদি আমরা দেখি 1978 সালে মধ্যপ্রাচ্য সমস্যা সমাধানের প্রথম পদক্ষেপ হিসেবে কি করলো, মিশর ইসরায়েল ক্যাম্প ডেভিড চুক্তি স্বাক্ষর করলো। এই ক্যাম্প ডেভিড চুক্তিটা কিন্তু আমাদের খুব ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? আমরা যদি একটু ম্যাপে দেখি যে 1967 সালে যে 6 দিনের যুদ্ধ হয়েছিল বা আরব ইসরায়েল তৃতীয় যে যুদ্ধ হয়েছিল, ওই তৃতীয় যুদ্ধে কিন্তু ইসরায়েল কি করলো, এই মিশর থেকে সিনাই উপত্যকা, এই যে দেখেন এটা হচ্ছে সিনাই উপত্যকা, এই যে দেখেন মাঝখানে হচ্ছে সুয়েজ গালফ, সুয়েজ গালফের বা সুয়েজ ক্যানেলে হচ্ছে এখানে এই সুয়েজ ক্যানেলের আমাদের পূর্ব পাশে কিন্তু হচ্ছে মিশরের কিছু জায়গা আছে যেটা হচ্ছে আমাদের সিনাই উপত্যকা বলা হয়। এই 6 দিনের যুদ্ধে কিন্তু ইসরায়েল কি করছিল, 1967 সালে এই সিনাই উপত্যকা দখল করে নিয়েছিল। তারপর দেখেন 1973 সালে কিন্তু চতুর্থ আরব ইসরায়েল আরেকটা যুদ্ধ হয়, যে চতুর্থ আরব ইসরায়েল যুদ্ধের রিজন ছিল যে দখলকৃত ভূমি পুনরুদ্ধার করা। তারপরেও কিন্তু হচ্ছে ইজিপ্ট তার দখলকৃত ভূমি পুনরুদ্ধার করতে পারে নাই। পরবর্তীতে 1978 সালে এই চুক্তির মাধ্যমে বা আমরা বলতে পারি যে এই হচ্ছে ক্যাম্প ডেভিড চুক্তির মাধ্যমে কি করলো, মিশর তার ভূমি বা হচ্ছে সিনাই উপত্যকা পুনরায় ফিরে পেল। তারপর দেখেন যে হচ্ছে 9 সেপ্টেম্বর 1993 সালে PLO ইসরায়েলকে স্বীকৃতি দিল। একই সময় হচ্ছে 10 সেপ্টেম্বর 1993 সালে হচ্ছে ইসরায়েল PLOকে স্বীকৃতি দিল। তো হুট করে স্বীকৃতি কোথায় থেকে চলে আসলো? এটা আসলো মূলত হচ্ছে নরওয়েতে একটা আলোচনা হয়েছিল ইসরায়েল এবং প্যালেস্তাইনের মধ্যে, মূলত প্যালেস্তাইন বলতে এখানে ইয়াসির আরাফাতের সাথে, তার বেস করে কিন্তু হচ্ছে 9 সেপ্টেম্বর 1993 সালে PLO ইসরায়েলকে স্বীকৃতি দেয় এবং 10 সেপ্টেম্বর 1993 সালে ইসরায়েল PLOকে স্বীকৃতি দেয়। দেখেন যে 13 সেপ্টেম্বর 1993 সালে ওয়াশিংটনে একটা শান্তি চুক্তি হয়। দেখেন যে শান্তি চুক্তি কিন্তু স্বাক্ষরিত হয়েছে ওয়াশিংটনে, এটা নিয়ে অনেকের কনফিউশন থাকে, কিন্তু এই শান্তি চুক্তিটাকে কিন্তু আবার বলা হয় অসলো চুক্তি বা অসলো অ্যাকর্ড। তাহলে দেখেন অসলো অ্যাকর্ডটা কিভাবে আসলো, মূলত অসলো কিন্তু নরওয়েতে আর ওয়াশিংটন হলো যুক্তরাষ্ট্রে। ওয়াশিংটনে স্বাক্ষরিত হওয়ার পরও চুক্তির নাম হলো অসলো চুক্তি, কারণ এই চুক্তির আলোচনা শুরু হয়েছিল নরওয়ের অসলোতে। তো হচ্ছে আমরা বলতে পারি যে ইয়াসির আরাফাত এবং হচ্ছে আইজাক রবিনের মধ্যে হচ্ছে নরওয়েতে যেই বা হচ্ছে অসলোতে যেই শান্তি আলোচনা হয়েছিল তার প্রেক্ষিতে ওয়াশিংটনে একটা চুক্তি স্বাক্ষরিত হয়, কিন্তু চুক্তির নামটা কিন্তু থেকে যায় অসলো চুক্তি বা অসলো অ্যাকর্ড। দেখেন ইসরায়েলের আইজাক রবিন এবং হচ্ছে PLOর ইয়াসির আরাফাত এবং মধ্যস্থতাকারী হচ্ছে বিল ক্লিন্টন এই চুক্তিটা স্বাক্ষর করেন। এর জন্য দেখেন 1994 সালে কিন্তু ইয়াসির আরাফাত নোবেল পুরস্কারও পান। তারপর চলেন দেখি যে আর কি কি হচ্ছে শান্তির চেষ্টা হয়েছে। 1995 সালে দেখেন দ্বিতীয় অসলো চুক্তিও কিন্তু স্বাক্ষর হয়। 1995 সালের যে দ্বিতীয় অস্ত্র চুক্তি স্বাক্ষরিত হয়, এই দ্বিতীয় অস্ত্র চুক্তি স্বাক্ষরিত হওয়ার পরে কিন্তু আমাদের মূলত প্যালেস্তাইন অথরিটি গঠিত হয়। অর্থাৎ হচ্ছে এই প্যালেস্তাইন অথরিটি কিন্তু বর্তমানে হচ্ছে ওয়েস্ট ব্যাংকের যে হচ্ছে প্যালেস্তাইনের পার্ট আছে ওইটাকে দেখভাল করে। প্যালেস্তাইন যে একটা স্বাধীন রাষ্ট্র হবে তাকে দেখাশোনার কথা কিন্তু ছিল এই প্যালেস্তাইন অথরিটি। তারপর যদি আমরা দেখি 1995 সালে আরব ইসরায়েল শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করায় আইজাক রবিনকে এক ইহুদি আইনের ছাত্র গুলি করে হত্যা করে। আমরা আরও জানি যে 1984 সালে মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাতকেও কিন্তু জঙ্গিরা হত্যা করছিল এই শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করার জন্য। তারপর যদি আমরা দেখি 1998 সালে আরেকটা চুক্তি স্বাক্ষরিত হয়, যেটা হচ্ছে ওয়াই রিভার বা মেরিল্যান্ড চুক্তি। এই চুক্তির মূল কথা ছিল হচ্ছে শান্তির বিনিময়ে ভূমি প্রত্যাবর্তন। তারপর যদি আমরা দেখি 1999 সালে আরেকটা অস্ত্র চুক্তি স্বাক্ষর হয়। তারপর যদি আমরা দেখি 2003 সালে জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ও রাশিয়ার সমর্থনে রুটম্যাপ ঘোষিত হয়। রুটম্যাপটা কি ছিল? যে রুটম্যাপ অনুযায়ী বলা হয় যে 2005 সালের মধ্যে হচ্ছে ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করবে। তারপর দেখেন 2004 সালে 11 নভেম্বর ইয়াসির আরাফাত প্যারিসে মৃত্যুবরণ করেন। তারপর আস্তে আস্তে যে প্যালেস্তাইন রাষ্ট্র হওয়ার কথা ছিল ওইটা থেকে ইসরায়েল সরে যায় এবং তাদের চুক্তি থেকে আস্তে আস্তে সরে যেতে থাকে। তারপর যদি আমরা দেখি শান্তি প্রতিষ্ঠার জন্য খুব রিসেন্টলি কিছু ডেভেলপমেন্ট হয়েছিল, যেটাকে বলা হচ্ছে আব্রাহাম অ্যাকর্ড। আব্রাহাম অ্যাকর্ড বলতে হচ্ছে ইহুদি, মুসলিম এবং খ্রিস্টান দেশগুলোর মধ্যে সম্পর্ক স্থাপন। এখানে আব্রাহাম বলতে হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামকে বোঝানো হচ্ছে। ইব্রাহিম আলাইহিস সালাম থেকে কিন্তু ইহুদি, মুসলিম এবং খ্রিস্টান জাতিগুলো আসছে, অর্থাৎ এই তিন ধর্মের পূর্বপুরুষ কিন্তু এক, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম, যাকে হচ্ছে জাতির পিতা হিসেবে আমরা জানি। তারপর দেখেন 15ই সেপ্টেম্বর 2020 সালে ট্রাম্পের মধ্যস্থতায় আরব আমিরাত এবং বাহরাইন, দেখেন যে দুইটা কান্ট্রি ইসরায়েলের সাথে হচ্ছে একটা চুক্তি স্বাক্ষর করে, যেটা কোথায় স্বাক্ষর করে? ওয়াশিংটন ডিসিতে। এই চুক্তিটাকে বলা হচ্ছে আব্রাহাম অ্যাকর্ড, যাকে ট্রাম্প নতুন মধ্যপ্রাচ্যের সূর্যোদয় বলে অভিহিত করেছেন। ইসরায়েল স্বীকৃতি দেওয়া মুসলিম দেশ বর্তমানে আমরা জানি হচ্ছে 19টি আছে। সবার আগে হচ্ছে ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছিল হচ্ছে তুরস্ক। প্রথম আরব দেশ হিসেবে কিন্তু ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে হচ্ছে মিশর 1978 সালে। আমরা যদি একটু আগে দেখলাম যে ক্যাম্প ডেভিড চুক্তি, এই ক্যাম্প ডেভিড চুক্তির কিন্তু মূল কথাই ছিল ইসরায়েলকে স্বীকৃতি দিতে হবে, তার বিনিময়ে মিশর ফিরে পাবে ইসরায়েলের দখলকৃত সিনাই উপত্যকা। এখন পর্যন্ত যদি আমরা দেখি 6টি আরব দেশ ইসরায়েলকে স্বীকৃতি দিয়েছে। এই ছিল ইসরায়েল প্যালেস্তাইন PLO নিয়ে আলোচনা। আমরা পরবর্তীতে দেখব যে হচ্ছে আরব ইসরায়েলের সংঘাতসমূহ।